আড়াই মাইল আর্মি রাসেল প্রদত্ত নাইট ফুটসাল ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন হয়েছে। লামা উপজেলার ফাঁসিয়াখালী ইউনিয়নের আড়াই মাইল জমকালো আয়োজনে অনুষ্ঠিত হল আর্মি রাসেল প্রদত্ত নাইট ফুটসাল ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন।
হ্যাঁ, হ্যালো।
31 অক্টোবর মাগরিবের পর কুমারী আড়াই মাইল স্পোর্টিং ক্লাবের আয়োজনে টুর্নামেন্টের উদ্বোধন করেন বাংলাদেশ নৌবাহিনীর সদস্য নূর বসর। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ নুরুল আবসার। এছাড়া উপস্থিত ছিলেন ফাঁসিয়াখালী ইউনিয়নের 5 নং ওয়ার্ড মেম্বার আব্দুর রহিম সহ স্থানীয় সমাজসেবক গিয়াসউদ্দিন, সিব্বির আহমদ, রহমত আলী ও রোকন উদ্দিন। এ সময় খেলোয়াড়দের উদ্দেশ্যে আর্মি রাসেল বলেন, যুব সমাজকে মাদকমুক্ত রাখা ও নিরাপদভাবে খেলাধুলার পরিবেশ নিশ্চিত করতেই এই আয়োজন।
আজকে যে খেলাটা, আসলে এটা কোনো কিছুতে না, জাস্ট আমরা একটা ছোটো ভাইয়েরা মিলে একটা আনন্দ উপভোগ করার জন্য এই খেলাটা আমরা আমন্ত্রণ করছি। এই জন্যই যাতে সমাজকে একটা সুন্দর একটা পরিবেশে, যে মানুষের মোবাইলের যে আসক্ত থেকে বিরত থাকার জন্য এই ফুটবল খেলাটা আমন্ত্রণ করা হয়েছে। যারা ফুটবল প্লেয়ার যারা আপনারা আছেন, দুই দলের টিমকে, খেলাটা হচ্ছে সুন্দর পরিবেশ নিয়ে খেলবেন এবং কোনো কারোর প্রতি আক্রোশ নিয়ে খেলা দেওয়া হবে না, কেউ যেন ইনজুরি না হয়, পরিষদে খেলবেন, যাতে সুন্দর একটা পরিবেশ আমরা কি করতে পারি, খেলাটা উপভোগ করতে পারি, ঠিক আছে?
উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয় গাবতলী ফুটবল একাডেমি বনাম আড়াই মাইল উদয়মান ফুটবল একাদশ। রোমাঞ্চকর এই ম্যাচে শেষ পর্যন্ত গাবতলী ফুটবল একাডেমি বিজয়ের মুকুট অর্জন করে। খেলায় রেফারির দায়িত্ব পালন করেন কক্সবাজার সিনিয়র রেফারিজ অ্যাসোসিয়েশনের সদস্য জয়নাল আবেদিন। হাজার হাজার দর্শকের উপস্থিতিতে পুরো মাঠ ছিল উৎসব মুখর। খেলাধুলার প্রতি স্থানীয় যুব সমাজের আগ্রহ ও সম্পৃক্ততা এই আয়োজনকে দিয়েছে অতিরিক্ত প্রেরণা। Desk news, Bandarban Tribune.